হ্যালো ফ্রেন্ডস, আমি অনেক দিন পর নতুন একটি blog নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। চলো শুরু করা যাক। সবাই দেখো কত সুন্দর শস্যর ফুল। সত্যি এই শীতকালটা খুবই সুন্দর। মাঠে ঘুরতে আসলে এই সুন্দর পরিবেশটা দেখা যায়। তাই আমি আজ মাঠে চলে এসেছি ঘুরতে। সবাই দেখো কত সুন্দর একটা দৃশ্য। এই দেখো, এটা হচ্ছে গাঁদা ফুল। দেখো কত সুন্দর লাগছে। এটা হলুদ গাঁদা আর ওটা লাল গাঁদা। দেখো কত সুন্দর লাগছে ফুলগুলোকে দেখতে। সত্যি আমি না পেরে আমি তোমাদের কাছে ভিডিওটা তুলে ধরলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। প্লিজ সঙ্গে থাকো, দেখতে থাকো।
এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে নতুন নতুন blog and short video daily দেখিবার জন্য বা আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Okay, bye.